Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি, হিস্টোরিক্যাল অ্যাপ্রোচ। ঠিক আছে, আজকে আমি শুধু এই যে হিস্টোরিক্যাল যে দৃষ্টিভঙ্গি রয়েছে বা ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি যেটাই তোমরা বলতে পারো, সেটার কিন্তু বৈশিষ্ট্যগুলো আজকে আমি আলোচনা করব। মানে এটা বলতে পারো যে এটা তোমাদের পার্ট ওয়ানের ক্লাস, ঠিক আছে, এটা বলতে পারো এটা তোমাদের পার্ট ওয়ান ক্লাস, এবং পার্ট টুতে আমরা এই ঐতিহাসিক যে দৃষ্টিভঙ্গি আছে এর কিছু সমালোচনা রয়েছে। ঠিক আছে, পার্ট টুতে আমরা সমালোচনাগুলো আলোচনা করব, পার্ট ওয়ানে আজকে আমরা এর বৈশিষ্ট্যগুলো কিন্তু আলোচনা করব। আলোচনার বিষয় বা আজকের ক্লাসটা শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের একটা পার্ট হতে চাও, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যখন তোমরা কল করবে তখন তোমাদের কোর্স ফি নিয়ে যা কোয়ারিজ আছে, কত কোর্স ফি, কি আছে না আছে সমস্তটা, এছাড়া সাবজেক্ট নিয়েও কিন্তু অনেক কনফিউশন কিন্তু রয়েছে বাচ্চাদের মধ্যে, তো সমস্তটাই কিন্তু তোমরা এখানে ফুলফিল করে নিতে পারবে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকে আমি আলোচনার বিষয়টা শুরু করছি, যেটা রয়েছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি বা হিস্টোরিক্যাল অ্যাপ্রোচ। দেখো, রাষ্ট্রবিজ্ঞান যেটা রয়েছে সেইখানে কিন্তু এই যে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিটা সেটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এবং আমরা এই কথাটা কখনোই অস্বীকার করতে পারি না যে অতীতকে আমরা বাদ দিয়ে একটা নতুন ভবিষ্যতের শুরু করব, এই জিনিসটা কিন্তু কখনোই আমরা বাদ দিতে পারি না। মানে পাস্ট বা অতীতকে কিন্তু কখনো আমরা বাদ দিতে পারি না। এবং অতীত মানে কি, সেখান থেকে ঐতিহাসিক কিছু জিনিস উঠে আসে, কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে, যেগুলোকে কাজে লাগিয়ে আমরা বর্তমান সময়কে বা বর্তমান যেই চলতে থাকা পরিস্থিতি তাকে কিন্তু আরো বেটার করতে পারি। তো ঠিক সেরকমই ঐতিহাসিক যে দৃষ্টিভঙ্গি রয়েছে সেখান থেকে কিছু তত্ত্ব নিয়ে কিন্তু আমরা রাজনৈতিক প্রতিষ্ঠান বলো বা রাজনীতি বলো, ঠিক আছে, এই সমস্তটাকেই কিন্তু অতীত থেকে গুরুত্বপূর্ণ উপাদানগুলো নিয়ে বর্তমানে সেগুলিকে কাজে লাগিয়ে কিন্তু আরো উন্নততর করতে পারি। তো সেই মতো এর কিছু বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো আমি আলোচনা করব। পার্ট টুতে তোমরা এগুলোর সমালোচনাগুলো কিন্তু পাবে, ঠিক আছে। চলো, সবার প্রথম বৈশিষ্ট্য রয়েছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি থেকে কোনো একটি দেশ বা সমাজের সমগ্র বা আংশিক ইতিহাস পর্যালোচনা করা যায়। তার মানে কি হচ্ছে যে দেখো, ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি তার মানে নিশ্চয়ই ওখানে মানে ইতিহাস নিজস্বই একটা নিজস্বতা রেখে গেছে এবং নিজস্ব একটা ছাপ রেখে গেছে, এবং সেখান থেকে সেই দৃষ্টিভঙ্গি থেকে বা পাতি ভাষায় যদি বলতে চাই যে সেই নজরিয়া থেকে কি হচ্ছে, কোনো একটা দেশ বা কোনো একটা সমাজের কিন্তু ইতিহাসকে পর্যালোচনা করা হচ্ছে। তাহলে অবশ্যই কিন্তু এই যে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, ঠিক আছে? আমি একটু ক্লিয়ার বড়ভাবেই লেখার চেষ্টা করেছি, তোমরা চাইলে কিন্তু স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। আচ্ছা, 2 নম্বরে দেখো কি লিখেছি, অতীত থেকে উপাদান সমকালীন রাজনীতিকে ব্যাখ্যা। তার মানে আমি যেটা বললাম যে আমরা আমাদের অতীতকে ছেড়ে কখনোই কিন্তু বর্তমানকে সুন্দর করতে পারবো না। এই আলোচনার বিষয় ছেড়ে তোমরা নর্মালি ভাবো যে মনে করো অতীতে কোনো কাজ করতে গিয়ে কিছু ভুল ভ্রান্তি হয়েছিল, তো সেখান থেকে তো আমরা শিখেছি, সেখান থেকে আমরা কিছু শিক্ষা নিয়ে আমরা আমাদের বর্তমানটাকে সঠিক করতে পারি। তো ঠিক এইভাবেই এখানে যে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির কথা বলা হয়েছে সেই সূত্রে এখানে বলা হয়েছে যে অতীত থেকে উপাদান নিচ্ছি, উপাদান নিয়ে সমকালীন মানে বর্তমানে চলতে থাকা যে রাজনীতি আছে সেটাকে কিন্তু ব্যাখ্যা করা অনেকটা সহজতর হয়ে যায়, কারণ অতীত থেকে আমরা উপাদানগুলি নিচ্ছি এবং নিয়ে সেগুলোকে মডিফাই করে বর্তমানে চলতে থাকা যে রাজনীতি বা সমকালীন রাজনীতিকে কিন্তু আমরা সুন্দরভাবে আরো উপস্থাপন করতে পারি। নাম্বার 3 বলেছে স্যাবাইনের মতে ইতিহাসকে বাদ দিয়ে রাষ্ট্রতত্ত্বকে আলোচনা করা সম্ভব নয়, ঠিক আছে? সত্যি অবশ্যই ইতিহাসকে বাদ দিয়ে কিন্তু রাষ্ট্রতত্ত্বকে আলোচনা করা কিন্তু সম্ভব হবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে দেখো 4 নম্বরে রয়েছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির। এখানে বলা হয়েছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির প্রেক্ষিতে রাজনৈতিক তত্ত্বের উদ্ভব হয়। তার মানে দেখো এবারে কি চলে আসলো, রাজনৈতিক তত্ত্বগুলো চলে আসলো, সেটাও কোন জিনিসের উপরে বেস করে তৈরি হচ্ছে, ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির থেকে, ঠিক আছে? সেটার উপর বেস করেই কিন্তু বর্তমানে রাজনৈতিক তত্ত্বগুলো সেখান থেকে তৈরি হচ্ছে। এরপরে দেখো নাম্বার 5 রয়েছে রাজনৈতিক প্রতিষ্ঠান এবং রাজনৈতিক নানা যে ব্যবহারগুলো রয়েছে সমস্তটাই কিন্তু ব্যাখ্যা করা হচ্ছে কোন তথ্যের উপর ভিত্তি করে বলতো, ঐতিহাসিক তত্ত্বের ওপর বা ঐতিহাসিক তথ্যের ওপর ভিত্তি করে রাজনৈতিক প্রতিষ্ঠান কিংবা রাজনৈতিক যে ব্যবহারগুলো রয়েছে সেটা কিন্তু এই তথ্যের উপর ভিত্তি করে রয়েছে। তাহলে এই ছিল কিন্তু আজকে তোমাদের হিস্টোরিক্যাল অ্যাপ্রোচ। আজকে আমি বৈশিষ্ট্যগুলো আলোচনা করলাম, পরের দিনের ক্লাসে এর সমালোচনা নিয়ে আমি আলোচনা করব। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। যতটা সহজ ভাষায় সম্ভব হয় আমি কিন্তু সেই চেষ্টায় প্রত্যেক দিন ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। কথা না বাড়িয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরের দিনের ক্লাসে সমালোচনা নিয়ে আমরা আবার একটা ক্লাস পাবো। চলো, thank you.